বর্তমান পরিস্থিতি নিয়ে আচ্ছা বর্তমান পরিস্থিতি নিয়ে বলা অসম্ভব, কেন মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে অবস্থান অবস্থার পরিবর্তন ঘটছে বাংলাদেশে।
আমি ধরতেছি স্যার।
আমি এখানে আস্তে আস্তে শুনলাম শেখ হাসিনাকে ইন্ডিয়াতে চলে যেতে হয়েছে, আবার শুনলাম না তিনি এখনও গণভবনে আছেন, গণভবনে তারা দরজা খোলা রেখেছেন, কথা বলছেন। আমি শেখ হাসিনাকে বলছি আপনি ইন্ডিয়ায় যাবেন না, আপনি এখানে চলে আসুন, লন্ডনে চলে আসুন, এইখানে আসুন, এসে দেখুন এই আলতাব আলী ময়দানে কত লোক আপনার জন্য জমায়েত হয়েছে, আপনার জন্যই, আপনার কারণেই। আপনাকে আমি ঢাকায় ফোন করে জেনেছি দেয়াল লিখন চতুর্দিকে আছে, খুনি আছে না, খুনি আছে না। এখানেও তিনি উপাধি পাচ্ছেন খুনি আছে না, খুনি আছে না। কিন্তু হাসিনা তো খুশি হচ্ছেন না, খুশি হচ্ছেন না অন্য কারণে। এই জন্য তিনি অনেক বেশি চান। তিনি একবার ক্ষমতা থাকতে চান না, চারবার ক্ষমতা থেকেছেন, আরও থাকতে চান, আরও থাকতে চান। তিনি অনেক টাকা পয়সা চান, তিনি অনেক ডিগ্রি চান, তিনি সব কিছু চান। সুতরাং খুনি হাসিনা বললে তার মন খারাপ হয়। সুতরাং আমি মনে করি তিনি খুশি হবেন তার পিতা একটা যে উপাধি জোগাড় করেছিলেন জাতির জনক, সেই হিসেবে আমি মনে করি হাসিনা খুশি হবেন তার উপাধি যদি হয় জাতির জমদূত। তিনি যম হিসেবে আবির্ভূত হয়েছেন বাংলাদেশে। গত কয়েক মাসে কত লোক মারা গেছেন তার হিসাব পরে পাওয়া যাবে। তো এই মুহূর্তে তিনি মৃত্যুদূত হিসেবে বাংলাদেশে আছেন। আমরা এখানে হাসি খুশি গান বাজনা করছি, কিন্তু ভেবে দেখুন কত ছেলে মেয়ে তা আত্মীয়স্বজন হারিয়েছে, বাবা মা আত্মীয়স্বজন হারিয়েছে, কত দুঃখের বন্যা বইছে বাংলাদেশে, এবং আরও অনেক অত্যাচার হচ্ছে, কত লোক গুম হয়েছে, এসব কোনো হিসাব নাই। সুতরাং শেখ হাসিনাকে আপনাদের বলা উচিত খুনি হাসিনা না, আপনি জমদূত হাসিনা, এইটাই তার ওপরে হবে আমি মনে করি।
শফিক ভাই, যদি একটু যদি বলেন যে বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে কি করা উচিত?
এখানে এলে পরে
পুলিশ, বিজিবি তারা তো গুলি করছে, সেনাবাহিনীর এখন কি আহ্বান কি আপনার আহ্বান কি জাতির উদ্দেশ্যে?
না, সব আমার আহ্বান তো বাংলাদেশ সেনাবাহিনী, আমার মনে হয় তারা অলরেডি তারা বুঝেছেন যে তারা জমদূত হাসিনার সঙ্গে থাকলে তারাও পরিচিত হবেন জমদূত হিসেবে। এটা মনে রাখতে হবে। এখন প্রযুক্তির যুগ, তারা ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে আর প্রাণ দেবে না। আপনারা যদি রাস্তায় নেমে বা বাইরের দিকে গুলি করেন তাহলে তারাও এই প্রযুক্তির যুগে বাংলাদেশ ব্যাংক যেমন হ্যাক করেছে, তারাও ঘরে বসে আপনাদেরকে আপনাদের ঘরে মারতে পারে। এটা ভয় করতে হবে আমাদের সবাইকে। সবাই যেন আসেন, সবাই আসেন এবং আপনারা ঘরে ফিরবেন না যতক্ষণ না শেখ হাসিনার ঢাকা থেকে বাংলাদেশ থেকে চিরবিদায় নেন।
তার কারণ আমরা চাই তিনি বেঁচে থাকুন। অনেকে তার মৃত্যুদণ্ড চান, বিচার চান। এই বিচার ফিচারে কিছু হবে না। কারণ মনে রাখতে হবে যে আওয়ামী লীগ একবার বলেছিল আগরতলা মিথ্যা মামলা, আমরা শেখ মুজিবের জন্য আন্দোলন করেছিলাম। এখন আওয়ামী লীগই বলছে আওয়ামী লীগ ছিল সত্য মামলা। এখানে বাংলাদেশে তো আইন কানুন আছে, সংবিধান আছে, নির্বাচন কমিশনের ব্যবস্থা আছে, সেগুলো তো মেনে চলে না। আমি যে আমি সামান্য একটা লোক, সাত বছর আমাকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাকে তো উকিলকে বলে দেওয়া হয়েছিল তুমি আদালতে এসো না, সাংবাদিকরা আসতে দেয়নি। আমি আমার শাস্তির সার্টিফাইড কপি পাইনি, এটা ঘোষণার মাধ্যমে আমি শাস্তি পেয়েছি। মানে আমি বলে দিলাম আপনাকে সাত বছর সশ্রম কারাদণ্ড। ডক্টর ইউনূসও বলেছেন, তিনিও জানেন না তিনি কি অপরাধ করেছেন। তাই শেখ হাসিনা যখন বলেন আমি জানি না আমি কি অপরাধ করেছি, এর চাইতে বড় ন্যাকামি আর কিছু হতে পারে না। তিনি শুধু অভিনেত্রী নন, তিনি ন্যাকামি করেন।
বাংলাদেশের
তাকে এখানে আসে টেলিভিশনে অনেক চান্স দেবেন, আমার অনুরোধ থাকলো। এবং এই ব্রিকলেনে তাকে অনেক ফাংশনে ডাকবেন, তিনি গানও গাইবেন।
সর্বশেষ প্রশ্ন আমার, বাংলাদেশের গণমাধ্যমের কি ভূমিকা হওয়া উচিত? আপনি আপনার তো দীর্ঘদিনের
যে ভূমিকা আমি নিয়েছিলাম সেই ভূমিকা তাদের নিতে হবে, সেই ভূমিকা তাদের নিতে হবে। তারা বলতে হবে প্রকাশ্যে যে হ্যাঁ মানি না। পার্টিকুলারলি প্রথম আলো সম্পাদক, ডেইলি স্টারের সম্পাদক, এই ঘটনার সূত্রপাত হয়েছে কিন্তু দু হাজার তিন সাল থেকে, এটা মনে রাখতে হবে। তারাই প্রথম শুরু করেছে ওয়ান ইলেভেন। সুতরাং আজকে তারা অন্য ভূমিকা হয়তো নিচ্ছে। এগুলো প্রথম আলো এবং ডেইলি স্টারের কথা আপনারা বিবেচনায় রাখবেন যে তারা কি করেছে। এখন তারা ভালো কাজ করলে ভালো, সবারই ভুল করে, তারাও হয়তো ভুল করেছে, ভুল বুঝতে পেরেছে। সুতরাং তাদের এবং অন্যান্য সব পত্র পত্রিকা, টেলিভিশনকে আমি অনুরোধ করছি, সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে আপনারা, সরকারকে, এটা তো কোনো সরকার নেই, সুতরাং আপনারা সাহসের সঙ্গে সত্য কথা লিখবেন আর অতিরঞ্জিত লিখবেন না। সাতজন মারা গেলে সাতজনই লিখবেন, সত্য লেখার দরকার নেই। এই অতিরঞ্জনের ফল কিন্তু আমরা আজকে বলি যে তিরিশ লক্ষ লোক মারা গিয়েছে। তিরিশ লক্ষ লোকের বাইরে কি ক্ষতিপূরণ আওয়ামী লীগ সরকার দিয়েছে? তিরিশ লক্ষ লোকের বাড়িতে গিয়ে শোক প্রকাশ করেছেন শেখ মুজিব? করেননি। এখানে আমরা দেখেছি গ্রেনফেল টাওয়ার সত্তর জন মারা গেছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে মেয়র সাদেক খান গেছেন, শোক প্রকাশ করেছেন, মান এবং টেরেসা মে প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও তাই করেছেন। সুতরাং আমরা অতিরঞ্জিত করবেন না, যা সত্য তাই বলবেন এবং সেটা লিখুন, এটাই জাতির ইতিহাস হয়ে থাকবে। আর মনে রাখতে হবে আজকে বাংলাদেশ একটা নতুন যুগের সূচনা করছে বিরোধী আন্দোলনের। টেকনোলজি যা বললাম আমি, IT বনাম army, air force, police, RAB সকলের বিরুদ্ধে টেকনোলজি দিয়ে ঘরে বসে পরাজিত।